আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গেতাছি আর কি বাজারে, নামছে বৃষ্টি, বাইক নিয়ে গেতাম, তা বৃষ্টি নামছে দেখে গাড়িটা বের করছি। তো কথা হইলো যে বহুত দিন পরে বৃষ্টি নামছে, বৃষ্টি না মানে ভালো হয়েছে, বিরাট গরম দিছিল আর সব জায়গায় ধুলা ধুলা হয়ে গেছে গা, কোনো মেয়ে বাইরান জানাই। তো আজকে বৃষ্টি না মানে সব চকচক হয়ে গেছে গা, গাছ গুছালি এভরিথিং মানে পুরা শাইনিং হয়ে গেছে গা। তো সাথে থাকুন, বাজারে যাই দেখি দেখা মানে কি কি করি না করি। বাজারে আমি আর আমার স্বাস্থ্য ভাই যাম আর কি, স্বাস্থ্য ভাই আইতাছে। স্বাস্থ্য ভাই এত টাইম না কেন রাইতে
হুম। বৃষ্টির মধ্যে।
বৃষ্টি মানে কয় না আর বৃষ্টি নেমে তাতে ভালো হয়েছে তাই না?
হ্যাঁ, আল্লাহ দিলে খুব ভালো হয়েছে বৃষ্টি নেমে।
হ্যাঁ, মেলা দিন পর আইলো কিন্তু বৃষ্টি, পুরা বতরটা একদম গাছ গুছালি চকচক হয়ে গেছে গা।
হুম।
তো আপনার সাথে থাকুন, বাজারে যাবো, বাজারে যেয়ে কি করি না করি দেখাম আর কি। বাজারে কোন আইলাম, তো মাছ কিনছি, কুশাল কিনছি। এই যে মাছ, এই যে কুশাল। তো আমি বাজার থেকে বাইতে এলাম, আইনা দেখি আমার বাগনি জানি কি বানাইতেছে। কি বানাও কেশন এটা?
এটা ফুলের গাজরা।
হ্যাঁ, কেমনি করে বানায় এটা ফুলের গাজরা?
ফুলের গাজরা।
দেখি কি উষা করেছে এটা। না মনে করে যে তামিলনাড়ুর মেশিন, কোন কোন মেশিন খুবার মধ্যে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তামিলনাড়ু।
হ্যাঁ, কেরা বানানি গেছে এটা? এমবি চাষ দি কেরা বানানি গেছে?
নিজেই নিজেই বানিয়ে।
নিজে না ইউটিউব দেখে?
ইউটিউব। ইউটিউব।
হ্যাঁ, ভালোই ভালোই। আর কি কি বানিয়ে দাও?
বহুত কিছু
কি কি বহুত কিছু কি কি
বানিয়ে ধান।
আছে না কিছু বানাই না আপনি? তো আমার বই নিয়ে দেখি আমার মেয়ের নিয়ে রয়েছে কুলে। এই যে আম্মু, কি করো তুমি? কি করলো? হ্যাঁ, কি করলো?
বিরাট পাজি হয়েছে, বিরাট পাজি। তো এই যে মাছ, আজকের খানাটা আমি কি বানাবো আর কি, মাছ বড়িয়ে করে বাইরে একদম সবজি বানাবো। আপনারা দেখতে থাকুন কি খানা বানাই আজকে। মাছটি ধোয়া হয়ে গেছে আর কি, এখন ভাজুম, দুমটা করা হয়ে গেছে। তো গ্লাস কাপ মাছ দিয়ে দুমটা দিয়ে রান্ধুম। পেঁয়াজ টিয়াজ কাটা সব রেডি। এখন মাছটি বাইজে তারপর সবজিটা বানাইতেছি। তো মাছ মহিষের ফাঁকি হলদি টলদি দিয়ে মাখানো হয়েছে আর কি, লবণ সবন দিয়ে। তো বাজুম আর কি, তাওয়ার মধ্যে তেল দিছি, গরম হয়ে গেছে গা, বড়ি একদম ফ্রাই হয়ে গেছে। এখন বাইজে না তারপরে রান্ধুম। আর মাছ বাঁধা শেষ আর কি, এখন সবজি বসিয়ে দিব। তো সবজি দিছি আর কি, পেঁয়াজ গুঁড়া জিরা দিয়ে দিছি, নাল নাল হইলে এখন এইটা দিয়ে দিব। তো সবজি দিয়ে দিলাম, সবজি আর কি লাগবো। দুমড়ে সবজিতে পানি দেন না কেন, পানি না দিলেও হয়, পানি এমনি উঠে যায়। তারপরে কষান না কষান ডাইকে কষিয়ে তারপরে ঝোল দেওয়ার আগে আপনার ঝোল টোল দিয়ে মাছটা দিয়ে দিলে হইব। গ্যাসটা অল্প কমিয়ে দিয়ে ঢেকে দেওয়া লাগবো। ঢাকনিটা যখন ঢেকে দেবো, ঢেকে দিলে গ্যাসটা অল্প কমিয়ে দিতে লাগবো, ল ফ্লেম করে দেওয়া লাগবো। অল্প কষানো হয়ে গেছে আর কি। এখন ঝোল দিয়ে অল্প তারপরে মাছ দিয়ে দেবো, তারপরে 5 মিনিট হানি ডাইকা দিলে নামিয়ে দিলে রেডি। তো ঝোল দিয়ে মাছ টাছ দিয়ে দিছি আর কি। এখন 10 মিনিট হানি ডাইকে দিব, 5 মিনিট, তারপরে রেডি।
সবজি টবজি হয়ে গেছে গা, খাওয়া মোটামুটি শেষ হয়ে গেছে গা। তো বাগনির কাছে আর কি রিভিউ নিব আমি। কিরকম হয়েছে কাশান সবজি?
পারফেক্ট আছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ, 10 out of
10-এর ভিতরে কত দিবে? আউট অফ 10-এর ভিতরে?
9.5।
9.5। আর হাফ কোনে গেল?
নুন কম হয়েছে।
ওইটা হাফ তোমার কাড়া?
হ্যাঁ।
হ্যাঁ, বাকি ঠিকই লাগছে না?
হ্যাঁ।
টেস্ট লাগছে না?
হ্যাঁ, পারফেক্ট আছে।
না আমারটা বেশি স্বাদ লাগে তরকারি না তোর নানির দেখা থাকা তরকারি
তোমারটা।
আছে তো?
হ্যাঁ।
ও নি। তো আজকের ভিডিওটা এতই। তো আশা করি আপনাকে ভিডিওটা ভালো লাগছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।